সবাইকে আসসালামু আলাইকুম, রাকিব খান ফ্রম tGal। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা থাকা খাওয়া ফ্রি, that means হচ্ছে যে ভাই সারাদিন ডিউটি করে রান্না করতে পারবো না, এই ঝামেলা থেকে নিস্তার পেতে চান, তাদের জন্য হচ্ছে চায়না স্টেট, because এই কোম্পানিতে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে, আমি টেকনিক্যাল ট্রেডগুলো বলতেছি, because এখানে হেল্পারও চলতেছে, হেল্পারের জন্য আপনার আসলে ইন্টারভিউ লাগবে না, অফিস সিলেকশন, বাট টেকনিক্যাল ট্রেডের জন্য আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হচ্ছে 8 এবং 9 জুলাই, 8 এবং 9 জুলাই 2025। আজকে আমি ভিডিও মেক জুলাই মাসের 2 তারিখে, আপনারা 7 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। 7 তারিখ হচ্ছে আগামী শনি, রবি, সোমবার। আমরা সোমবার অবধি পাসপোর্ট, মঙ্গলবার থেকে ইন্টারভিউ শুরু হবে। কালকে আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন, ইভেন 7 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডের লোক নেবে শাটারিং কার্পেন্টার নাম্বার 1, লোক নেবে হচ্ছে 70 জন, স্যালারি 1100 রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। যেহেতু স্যালারি 1100, ডিউটি 8 ঘন্টা, আপনি ডেফিনেটলি ওভার টাইমটা পাবেন, থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি। অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে, আমি এক্সপিরিয়েন্সের বিষয়টাতে আসতেছি, আমি ট্রেডগুলো ক্লিয়ার করি। প্রথমে শাটারিং কার্পেন্টার, এরপরে আপনাদের লাগবে হচ্ছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সার নিবে, স্যালারি 1100 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি 8 ঘন্টা। চার হ্যান্ড শাটারিং কার্পেন্টার চার হ্যান্ড নিবে, স্যালারি হচ্ছে 1800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। চার হ্যান্ড নিবে স্টিল ফিক্সারের জন্য, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। চার হ্যান্ড মেশন 1800 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আরেকবার বলি, শাটারিং কার্পেন্টার 1100 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে হচ্ছে স্টিল ফিক্সার, স্যালারি 1100 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে চার হ্যান্ড নিবে তিনটা ক্যাটাগরি, চার hand shuttering carpenter, চার হ্যান্ড স্টিল ফিক্সার, চার হ্যান্ড মেশন। এই তিনটা ট্রেডের ক্ষেত্রে স্যালারি 1800 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। প্রত্যেকটা ট্রেডের জন্য ডিউটি 8 ঘন্টা। যাদের বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স আছে তারা অনেক বেশি অগ্রাধিকার পাবেন, বিশেষ করে চার হ্যান্ডের ক্ষেত্রে বিদেশ ফেরত বেশি অগ্রাধিকার দিচ্ছে। যেই দুটো শাটারিং কার্পেন্টার বা স্টিল ফিক্সার, তাদের ক্ষেত্রে আসলে বিদেশ ফেরত না হলেও চলবে। ডেলিগেট করতে ইন্টারভিউ 8 এবং 9 জুলাই। আপনারা যদি কেউ এরকম থাকেন যে ভাই আমি আগে কাজ করছি বাট এখন একটু ভুলে গেছি, 2-3 দিন ট্রেনিং করতে চাই, আমরা কিন্তু ফ্রি অফ কস্টে ট্রেনিং করাচ্ছি, because ট্রেনিংয়ের জন্য আপনাকে 1 টাকাও দিতে হবে না। প্রত্যেকদিন থাকা খাওয়া 400 টাকা দিতে হবে, 400 টাকায় 3 বেলা খাবার দিবে আপনাকে, এর থেকে আর বড় সুযোগ হয় না। এবং থাকার জায়গাও ফ্রি। কালকা থেকে ভর্তি চলবে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। ভর্তি হয়ে থাকলে আপনাদের পাশ করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। 8 এবং 9 তারিখ ইন্টারভিউ, তো কালকা থেকে যদি আপনি ভর্তি হন 3, 4, 5, 6, 7, 4-5 দিন ট্রেনিং করলে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে আপনি অবশ্যই পাশ করবেন, যদি আপনি টুকটাক কাজ জেনে থাকেন। চায়না স্টেট কনস্ট্রাকশনের জন্য আরেকবার বলি, ইন্টারভিউ হবে 8 এবং 9 জুলাই 2025। ডেলিগেট করতে interview, shuttering carpenter, steel fixer 1100 basic salary, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। চার হ্যান্ড স্টিল ফিক্সার, শাটারিংয়ের চার হ্যান্ড আর হচ্ছে মেশনের চার হ্যান্ড, এই তিনটা ক্যাটাগরির জন্য স্যালারি 1800 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। আপনারা চাইলে এটার জন্য সাবমিট করতে পারেন। বাট এমন যদি কেউ থেকে থাকেন যে পাসপোর্ট দেওয়া আছে, অ্যাপ্লিকেশন করতে চান, জাস্ট কল আস, আমরা আপনাদেরকে এই সলিউশনটা করে দিব। যারা নতুন দেখতেছেন please do subscribe our channel. যারা পুরাতন আছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমি বারবার ডান দিকে তাকাচ্ছি, মানে বাংলাদেশে খেলা হচ্ছে তো খেলা দেখা ট্রাই করতেছি, যদিও মানে ওরা খুব ভালো খেলতেছে না। আর আলহামদুলিল্লাহ দোয়া করেন আমাদের টিম যেন জিতে, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, এছাড়া তো কোনো অপশন নাই। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।